কাঁচা মরিচের আচারের উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। কাঁচা মরিচে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২. চোখের সুরক্ষায়। কাঁচা মরিচে ভিটামিন এ রয়েছে, ফলে আচারটি খেলে সব বয়সী ব্যক্তির দৃষ্টিশক্তি ভালো রাখে। ৩. রক্তশূন্যতার ঘাটতি পূরণে। আয়রনের ঘাটতি পূরণের প্রাকৃতিক উৎস কাঁচা মরিচ ও আচার। ৪. কোলেস্টেরল নিয়ন্ত্রণে। কাঁচা মরিচের আচার শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়িয়ে দেয়। ৫. স্ট্রেস কমাতে। কাঁচা মরিচের আচারে এন্ডোরফিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। ৬. ক্যান্সার প্রতিরোধ। কাঁচা মরিচ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ার এটি ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে, ক্ষতিকর টক্সিক উপাদানগুলো বের করে দেয়। ৭. হজম শক্তি বাড়াতে। খাবার দ্রুত হজম করতে সাহায্য করে কাঁচামরিচ। ৮. হৃৎপিণ্ডের সমস্যা দূর করতে। আমাদের হৃৎপিণ্ডের যাবতীয় সমস্যা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৯. হাড় মজবুত করতে। এটি টিস্যু পুনর্গঠন করে, নতুন রক্তকোষ তৈরি করে, শরীরের হাড়কে আরও মজবুত করে তোলে। ১০. ওজন কমায়। পুষ্টিগুণ মেটাবলিজম বাড়িয়ে অতিরিক্ত ক্যালোরি বা ফ্যাট বার্ন করে ওজন কমাতে সাহায্য করে। ১১. ব্লাড সুগার নিয়ন্ত্রণে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। কাঁচা মরিচের আচারের সতর্কতা। অতিরিক্ত মাত্রায় ঝাল জাতীয় এই আচার খেলে শরীরের বিভিন্ন সমস্যাও দেখা দেয়, যেমন ১. অন্ত্রে ব্যথা, ২. উচ্চ রক্তচাপ, ৩. গ্যাসের সমস্যা, ৪. নিদ্রাহীনতা, ৫. পেট ব্যথা, ৬. বমি বমি ভাব। ঘরোয়াভাবে তৈরি করে সুস্বাদু এই আচারটি। নতুন কিছু জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।